আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। বেলাবেলি ছাড়াই কিভাবে আপনারা ঝাল পরোটা তৈরি করবেন সেই রেসিপিটা নিয়েই হচ্ছে আজকের আমার এই ভিডিও। এই পরোটাটি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব মজার হয়। যে কোনো তরকারি যেমন মাংস কিংবা যে কোনো সবজির সাথে এই পরোটাটি আপনারা সার্ভ করলে আর অন্য কোনো কিছু লাগবেই না। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের এই পরোটাটা বানানোর জন্য আমরা এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। যেহেতু আমরা এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, তাই 1 কাপ নিয়েছি হচ্ছে ময়দা। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, আপনারা যতটুকু চালের গুঁড়া এখানে ব্যবহার করবেন তার হাফ হচ্ছে ময়দা ব্যবহার করবেন। আর এখন একটুখানি আদা রসুন বাটা, একটুখানি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটুখানি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি এখানে 1 চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ, আর সাথে দিচ্ছি কালো জিরা আর একটি ডিম। সব কিছু দিয়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। আমি পানিটা কিন্তু কুসুম গরম অবস্থায় রেখেছি, সো আপনারাও চেষ্টা করবেন কুসুম গরম পানি এখানে ব্যবহার করার। আমি সম্পূর্ণ পানি কিন্তু একবারে মিশাইনি, আমি একটু একটু করে পানি দিয়ে একটা নর্মাল যে ব্যাটার হয় সেরকম একটা ব্যাটার তৈরি করব। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। খুব বেশি কিন্তু ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনারা এই ব্যাটারের পরিমাণটা দেখে বুঝে নিন। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটা একটুখানি গরম করে নিয়েছি। আর এখন ওখান থেকে চামচের সাহায্যে এই ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যখন চুলাতে দিবেন তখন এভাবে হাত দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার। চামচের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারেন। আমার ফ্রাই প্যানে আমি একটুখানি তেল দিয়ে রেখেছিলাম, খুব বেশি পরিমাণে কিন্তু তেল এখন দেয়া যাবে না। তারপর হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখেছি। যখন একটা সাইড আপনারা দেখবেন এরকম কালার চেঞ্জ হয়ে এসেছে, সেই পর্যায়ে হচ্ছে পিঠাটাকে উল্টে দিতে হবে। পিঠা বলি বা পরোটা বলি যাই বলি না কেন, এটা খেতে কিন্তু খুব বেশি মজার হয়। আর এখন আমি চামচের মাধ্যমে আবার একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমরা এখানে হলুদ ব্যবহার করেছি সে কারণে এই পরোটাটা কিন্তু একটু হলুদ হলুদ হবে, সো এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে কালো জিরার একটু একটু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কালো জিরার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। কথা বলতে বলতে আমার একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব বেশি পরিমাণে তেল এখানে ব্যবহার করিনি। সেম প্রসেসে আমি আরেকটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
পরোটাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু ঢেকে রাখবেন, তাহলে হচ্ছে ঢাকার ফলে এই যে সামনের যে কালারটা হয় সেটা খুব সুন্দর হয়। আর একটুখানি তেল আমি চামচের মাধ্যমে প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু একটু করে তেল দেওয়ার। সম্পূর্ণ তেল একবারে দিয়ে আমরা যেভাবে পরোটা ভাজি ওরকমভাবে এই পরোটাটা কিন্তু ভাজা যাবে না। সো আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। আমার দুপাশে যখন একটুখানি হয়ে যাবে, কালারটা যখন আর একটু চেঞ্জ হয়ে যাবে, তখন ওই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটার কালারটা কীরকম হয়। আর এই তো আমার সবগুলো পরোটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। পরোটাগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে। আর সবচেয়ে মজার বিষয় হলো সকালবেলা ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে আর পরোটা বেলতে হবে না। আপনারা চাইলে এরকম ডো তৈরি করেও পরোটাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। এই পরোটাগুলো যে কোনো তরকারির সাথে যখন সার্ভ করবেন তখন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই পরোটাগুলো কিন্তু খালি খালিও খাওয়া যায়। আপনারা যদি চান এগুলো সসের সাহায্যেও খেতে পারেন। আমার চেষ্টাই থাকে আপনাদের জন্য সহজ রেসিপি খুঁজে বের করার। সো আমি তাই একটুখানি ফাঁকিবাজি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে কেমন লাগছে বলুন তো? আমি আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক হেল্প হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আর আমি এখন আপনাদের জন্য পরোটাটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এটা আসলে কেমন। দেখতেই তো পাচ্ছেন কতটা সফট হয়েছে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর অবশ্যই আমার সাথে কিন্তু ছবি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সকল কমেন্টস কিন্তু আমি পড়ি, সো আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে আমার সাথে ছবি শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি খাবার নষ্ট করবেন না। আল্লাহ হাফেজ।